প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমারই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য ভূগোলের প্রথম অধ্যায়ের এক নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, তিন এবং পাঁচ নম্বর প্রশ্নের সাজেশান সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথম অধ্যায় প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে অবজেক্টিভ প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে। অর্থাৎ একটি পাঁচ নম্বরের, একটি তিন নম্বরের এবং একটি দু নম্বরের প্রশ্ন এবং অবজেক্টিভ কিছু প্রশ্ন পড়বে, যেগুলো এই প্রশ্নগুলো করলে এখান থেকে সমস্ত প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মিলিত রূপ হলো পর্যায়ন। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয় আরোহণ এবং যেটাতে কমে তাকে বলা হয় অবরোহণ। উচ্চ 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 ভূভাগ সমতলী সমতলীকরণের প্রক্রিয়াকে বলা হয় অবরোহণ। মানে উঁচু ভূভাগটা যখন সমতলের দিকে যায় তখন বলা হয় অবরোহণ। বহির্জাত প্রক্রিয়ার প্রধান কাজ হলো পর্যায়ন। ভূপৃষ্ঠের নগ্নিভবন হয় অবরোহণ প্রক্রিয়ায়। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের যে উন্মুক্তকরণ ঘটে তা হলো নগ্নিভবন। শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। নদীর জলের গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে যে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পাবে চৌষট্টি গুণ, six two two to the power six, চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে। এই নদীর ষষ্ঠ ঘাতের সূত্র বলে। যে উচ্চভূমি দুই বা ততোধিক নদী গোষ্ঠীকে পৃথক করে তাকে বলা হয় জল বিভাজিকা। মন্তকূপ সৃষ্টি হয় নদীর ক্ষয়কার্যের ফলে। জলপ্রপাতের পাদদেশের সৃষ্ট গর্ত হলো প্রাঞ্জপুল। নয়াগ্রা জলপ্রপাত সৃষ্টি হয়েছে সেন্ট লরেন্সে। মালভূমি থেকে উৎপন্ন নদী হলো দামোদর। জলপ্রপাতের পাদদেশে সৃষ্ট হয় প্রপাতকূপ। গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি হয়েছে কলোরাডো নদীতে। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। রসে মাতালের সৃষ্টি হয় হিমবাহের ক্ষয়কার্যের ফলে। ডিমের ঝুড়ি, ডিম ঝুড়ি, এটা হচ্ছে ডিম ভর্তি ঝুড়ি বলে ড্রামলিনকে। যে হিমবাহের কিছু অংশ সমুদ্রে ভাসতে দেখা যায় একে বলা হয় হিমশৈলী। হিম যে হিমবাহ উপত্যকা দেখতে অনেকটা ভি আকৃতির। সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে।
বহির্বিধৌত সমভূমির মাঝে সৃষ্ট গর্তগুলোকে বলে ক্যাটল। হাতলযুক্ত ডেস্ক চেয়ারের মতো ডেস্ক চেয়ারের মতো দেখতে হিমবাহ উপত্যকাকে বলা অংশগুলো বলে কড়ি। ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয় জলপ্রপাতে। হিমবাহ ও পর্বতগাত্রের মাঝে সংকীর্ণ ফাটলকে বলা হয় বার্গশুণ্ড। অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বলা হয় বারখান। মরু অঞ্চলে শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে। দুটি সিপ বালিয়াড়ি মধ্যবর্তী অঞ্চল হলো করিডোর। যে পেডি পেডিমোটর মাঝে অনুচ্চ টিলাকে বলা হয় ইনসেলবার্জ। পেডিমেন্টের গৌ যে গৌড় ভূমিরূপ গঠিত হয় বায়ু ক্ষয়কার্যের ফলে। চলমান বালিয়াড়িকে বলে ধিয়ান। ভারতের শীতলতম মরুভূমি হচ্ছে লাদাখ। আর লোয়েস সমভূমি দেখা যায় হোয়াংহোতে এবং হোয়াংহো নদীতে। মোরগের ঝুঁটির ন্যায় দেখতে ভূমিরূপ হলো ইয়ারদাং। পৃথিবীর শুষ্কতম মরুভূমি আটাকামা। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। পৃথিবীর দীর্ঘতম নদী মিশরের নীলনদ। এশিয়ার দীর্ঘতম নদী চীনের ইয়াংসিকিয়াং নদী। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর গভীরতম গিরিখাত কালীগণ্ডক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ মাজুলি দ্বীপ। এবার দু নম্বরের প্রশ্ন, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। এগুলো তোমরা দেখে নাও, এখানে প্রশ্নগুলোকে খালি দেখে নাও। পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। হিমশৈল কি এবং বার্কশুণ্ড কি, পাশে তোমাদের কোন সালে কোন প্রশ্ন পড়েছে সেগুলোও বলা রয়েছে। ধান বলতে কী বোঝো এবং অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়, একই প্রশ্ন। ইনসেলবার্জ কি এবং জল বিভাজিকার সংজ্ঞা দাও। নগ্নি ভবন কাকে বলে, লোয়েস সমভূমি কাকে বলে, প্রপাতকূপ কাকে বলে, ক্রেভাস কি, ঝুলন্ত উপত্যকা কাকে বলে, ডিমের ঝুড়ি বলতে কি বোঝো, ইয়ারদাং টিকা লেখো, বালিয়াড়ি কি, ধারণ অববাহিকা কি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিপ বালিয়াড়ি কি, সমপ্রায় ভূমি বা মোনাডনক কাকে বলে, মধ্যকূপ কি, নদীর ষষ্ঠ ঘাতের সূত্র, প্লাবন ভূমি কি এবং নদীর স্বাভাবিক বাঁধ। যে প্রশ্নের পাশে স্টার যত বেশি দেওয়া সেই প্রশ্ন তত বেশি গুরুত্বপূর্ণ। এখানে যে দু নম্বরের প্রশ্নগুলো দেওয়া রয়েছে এগুলি করলে তোমরা এখান থেকে দুটি প্রশ্ন পরে একটি করতে হয়, তোমরা কিন্তু একটি অবশ্যই কমন পেয়ে যাবে। এবার আমরা তিন নম্বরের প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণগুলি লেখো। এই প্রশ্নটি আঠারো সালে পড়েছিল, ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। দু হাজার তেইশ সালে প্রশ্নটি পড়েছে, অনেকগুলো স্টার দিয়েছে, এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নদী কী কী প্রক্রিয়ায় বহন করে করে থাকে, এটা দু হাজার কুড়িতে পড়েছে, তোমরা করে রাখবে। হিমবাহ সর্বত্র এবং সর্বকাল স্থায়ী হয় না কেন, দু হাজার চব্বিশে পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি তোমরা অবশ্যই করে রাখবে। নদীর গতিপথে কীভাবে জলপ্রপাত সৃষ্টি হয় এটাও দেখে রাখবে একবার। জলপ্রপাত সৃষ্টির অনুকূল প্রাকৃতিক পরিবেশ, জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায় কেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে কোনোদিন পড়েনি। গ্রাবরেখা কীভাবে সৃষ্টি হয়, রসেমতানে ও ড্রামলিনের তিনটি পার্থক্য লেখো। তারপরে জিওগেন এবং ইয়ারদাংয়ের তিনটি পার্থক্য লেখো। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রবল কেন বা প্রাধান্য দেখা যায় কেন? এই প্রশ্নগুলি কি করলে এখান থেকে একটি তিন নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। এবার আমরা পাঁচ নম্বরের প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। আঠেরো সালে প্রশ্নটি পড়েছে, তোমাদের কিন্তু করে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, নদীর সঞ্চয়জাত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। দু হাজার বাইশে প্রশ্ন পড়েছে, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তী তিন নম্বর প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি সচিত্র সহ বর্ণনা করো। দু হাজার বাইশে পড়েছে, এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, এই প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তেইশে পড়েছে, ছাব্বিশে আসার সম্ভাবনা রয়েছে, এটাও গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর প্রশ্নটা। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, বাইশ সাল, চব্বিশ সাল, দুই সাল পড়েছে, ছাব্বিশেও আসার সম্ভাবনা রয়েছে। বায়ুর সঞ্চয় কার্যের ফলে তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও, এই প্রশ্ন তোমাদেরকে পড়ে রাখতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।